হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ কি আনন্দ, ইমাম সাহেব মারা গেছে, ইমাম সাহেব মারা গেছে। আবে মনে হইতাছে কে যেন চলে এসেছে, এই লাশটা আমাকে লুকাই ফেলতে হবে। হ্যাঁ ছোট মাম্মি কিলার, তুই আবার মসজিদে কি করতেছিস? আবে আমি তো মসজিদে নামাজ পড়তে এসেছিলাম, কাল রাত থেকে তো আমার বাবাকে পাওয়া যাইতেছে না। দাঁড়া ছোট মাম্মি কিলার, তুই কি আমার বাবাকে মেরে দিছিস নাকি? আবে পাগল, আমি তোকে মারি নাই মারি নাই, কাল রাত্রে তো আমি বাথরুমে হাঁকতেছিলাম, আমি একটু হালকা হয়ে আসি। আবে পাগল, টয়লেটে যাস না, টয়লেটে তো পানি নাই। আবে টয়লেটে পানি ছিল না, তাহলে ও এতক্ষণ কি করতেছিল বিষয়টা দেখতে হবে। আবে ছোট মাম্মি কিলার, তুই আমার বাবাকে কেন মেরেছিস বলে? এই ছোট মাম্মি কিলারকে তো জানে মেরে দাও। দাঁড়াও, ছোট মাম্মি কিলারকে তো তোমরা ছেড়ে দাও, শয়তান তো আমার রূপ ধরে এসেছিল আর ছোট মাম্মি কিলার তোকে মেরে দিছে। তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নিব তুমি এই ছবিটাকে ভালোবাসো না। ও আচ্ছা ঠিক আছে।